সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
হিজবুল্লাহর গোপন বাংকারে বিপুল সম্পদ রয়েছে, দাবি ইসরায়েলের। হামাসের গেরিলা কৌশল পরাজিত করা কঠিন। উত্তর কোরিয়ার সেনা রাশিয়ায় থাকার প্রমাণ রয়েছে, বলছে যুক্তরাষ্ট্র। যে কারণে ১.৫ ঘন্টার জন্য প্রেসিডেন্ট হয়েছিলেন কমলা হ্যারিস। মেক্সিকোয় বন্দুকযুদ্ধে নিহত ১৯, স্থানীয় কার্টেল নেতা গ্রেপ্তার। এবং এবার ভোটের লড়াইয়ে প্রিয়াঙ্কা গান্ধী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি শাসিয়া। হিজবুল্লাহর গোপন বাংকারে বিপুল সম্পদ রয়েছে, দাবি ইসরায়েলের। লেবাননের বৈরুত হাসপাতালের নিচে হিজবুল্লাহর গোপন বাংকারে নগদ অর্থ ও সোনাসহ বিপুল সম্পদ রয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। গত রোববার রাতে এসব সম্পদের তথ্য প্রকাশ করা হয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর তথ্য অনুযায়ী বাংকারটিতে প্রচুর পরিমাণে নগদ ডলার ও স্বর্ণ রয়েছে, যার আনুমানিক মূল্য $50 কোটি। এগুলো হিজবুল্লাহর বিভিন্ন কার্যক্রমে অর্থায়ন করা হয় বলে অভিযোগ রয়েছে। হিজবুল্লাহর আর্থিক সম্পদ যোগানদাতার খোঁজে ইসরায়েলের বিমান বাহিনী ধারাবাহিক হামলা চালাচ্ছে। গত রোববার আইডিএফ এর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি টেলিভিশনে ব্রিফিং করে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমি একটি গোয়েন্দা তথ্য প্রকাশ করতে যাচ্ছি। এখন পর্যন্ত যে স্থানটিতে আমরা হামলা করিনি সে জায়গায় হাসান নাসরুল্লাহর লাখ লাখ ডলারের স্বর্ণ ও নগদ অর্থ রয়েছে। গোপনে বাংকারটি বৈরুতের আল সালে হাসপাতালের নিচে। ড্যানিয়েল হাগারি বলেন, ওই স্থান থেকে হিজবুল্লাহকে আর্থিক যোগান দেওয়া হতো অভিযোগ রয়েছে, তবু এখন পর্যন্ত ওখানে হামলা হয়নি। ওই বাংকারটিতে আনুমানিক বিলিয়ন ডলারের স্বর্ণ ও নগদ অর্থ রয়েছে। এই অর্থগুলোই লেবাননের রাষ্ট্র পুনর্গঠনের ব্যবহার হতে পারে। হাগারি দাবি করেন, বিমান হামলার মূল লক্ষ্যগুলোর মধ্যে একটি ছিল ভূগর্ভস্থ ভল্ট, যেখানে মিলিয়ন মিলিয়ন ডলারে নগদ অর্থ ও স্বর্ণ রয়েছে। ওখান থেকে ইসরায়েলে হামলার জন্য অর্থায়ন করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। যদিও হাগারি হামলায় সব অর্থ নষ্ট হয়ে গেছে কিনা তা স্পষ্ট করেনি। হাগারি দাবি, হাসপাতাল ছাড়া বাংকারটির মাটির নিচে দিয়ে আরো দুটি ভবনের সঙ্গে সংযুক্ত, যেগুলো প্রবেশ এবং বাহির পথ হিসাবে ব্যবহৃত হয়। আইডিএফ এর মতে, দীর্ঘদিন লুকিয়ে থাকার জন্য বাংকারটিতে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। হামাসের গেরিলা কৌশল পরাজিত করা কঠিন। হামাসের শীর্ষ নেতারা বেশিরভাগই নিহত হয়েছেন। গোষ্ঠীটির অনেক আস্তানা এবং মজুদ জব্দ ও ধ্বংস করা হয়েছে। কিন্তু রোববার উত্তর গাজায় একজন ইসরায়েলি কর্নেলকে হামাসের হত্যার ঘটনাটি স্পষ্ট করেছে যে একটি প্রচলিত সেনাবাহিনী হয়ে কাজ করার সক্ষমতা হারালেও একটি শক্তিশালী গেরিলা বাহিনী হিসেবে যথেষ্ট যোদ্ধা এবং যুদ্ধাস্ত্র সহ হামাসের সামরিক শাখা ইসরায়েলি সামরিক বাহিনীকে নাকাল করতে দক্ষ। যদিও হামাসের যুদ্ধ শুরুর পর থেকে 17,000 যোদ্ধা হারিয়েছে এবং সম্মুখ যুদ্ধে ইসরায়েলকে পরাজিত করতে পারছে না, তবে ছোট পরিসরে গেরিলা আক্রমণের পদ্ধতি এটিকে ইসরায়েলের ক্ষতি সাধন করতে এবং নিজেদের পরাজয় এড়ানোর সুবিধা দিচ্ছে। হামাস সদস্য এবং গোষ্ঠীর সামরিক শাখার একজন প্রাক্তন যোদ্ধা এবং ইস্তাম্বুল ভিত্তিক বিশ্লেষক সালাহ আলদিন আল ওয়াদেহ বলেছেন, গেরিলা বাহিনীগুলো ভালো কাজ করছে এবং তাদের দমন করা খুব কঠিন হবে, শুধু স্বল্প মেয়াদে নয়, দীর্ঘমেয়াদেও। ইসরায়েলি সৈন্যরা হামাসকে হামাসের ফিলিস্তিনি প্রতিদ্বন্দ্বীদের হাতে ক্ষমতা হস্তান্তর না করে শুধুমাত্র একটি প্রতিবেশী এলাকা থেকে গোষ্ঠীটিকে কয়েক সপ্তাহের জন্য পিছু হটতে বাধ্য করেছে। এটি ইসরায়েলি সামরিক বাহিনীকে কয়েক মাস বা এমনকি সপ্তাহ পরে ফিরে আসতে প্ররোচিত করে হামাসকে ফিরে আসার এবং পুনরায় নিয়ন্ত্রণ নেওয়ার সুবিধা করে দিয়েছে। উত্তর কোরিয়ার সেনা রাশিয়ায় থাকার প্রমাণ রয়েছে, বলছে যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার সেনা রাশিয়ায় থাকার প্রমাণ রয়েছে দাবি করে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, সেখানে তারা কি করে সেটি এখন দেখার বিষয়। বুধবার 23 অক্টোবর ইতালির রোমে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে অস্টিন একথা বলেন। তিনি বলেন, উত্তর কোরিয়ার সেনারা সেখানে ঠিক কি করছে সেটাই এখন দেখার বাকি। এ বিষয়গুলোই আমাদের খতিয়ে দেখতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গোয়েন্দা তথ্য উদ্ধৃত করে বলেছেন, তারা উত্তর কোরিয়ার 12,000 সেনার দুটো ইউনিটের প্রস্তুতির খবর পেয়েছেন। তারা রাশিয়া বাহিনীর পাশাপাশি যুদ্ধে অংশ নেবে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা বা NISA গত সপ্তাহের এক বিবৃতিতে নিশ্চিত করে জানিয়েছিল 1500 সেনা রাশিয়ায় পৌঁছেছে। 8 অক্টোবর থেকে 13 অক্টোবর মধ্যে উত্তর কোরিয়ার বিশেষ অভিযান পরিচালনা বাহিনীর এই সেনাদেরকে রুশ নৌবাহিনীর জাহাজে করে রাশিয়ার বন্দর নগরী ভ্লাদিভোস্তকে নিয়ে যাওয়া হয়েছে। উত্তর কোরিয়ার আরও সেনা শীঘ্রই রাশিয়ায় পাঠানো হবে বলেও জানিয়েছিল NIS। এই সেনা সংখ্যা শেষ পর্যন্ত মোট 12,000-এরও কাছাকাছি দাঁড়াতে পারে বলে দক্ষিণ কোরিয়ার গণমাধ্যমকে জানায় নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকটি সূত্র। দক্ষিণ কোরিয়ার আইন প্রণেতারা বলেন, ডিসেম্বরের মধ্যে 10,000 সেনা মোতায়েন করার প্রতিশ্রুতির মধ্যে উত্তর কোরিয়া রাশিয়ায় 3,000 সেনা পাঠিয়েছে। মার্কিন প্রকাশনা the war জোনকে ইউক্রেনের গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট জেনারেল কিরিলেনো বুধানভ বলেছেন, উত্তর কোরিয়ার সেনারা বুধবার রাশিয়ার কুরস্ক অঞ্চলে পৌঁছতে পারে, যেখানে ইউক্রেনীয় বাহিনী আগস্ট মাসে আক্রমণ শুরু করেছিল। উত্তর কোরিয়ার সেনাদের প্রত্যাহার করতে সোমবার রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছিল দক্ষিণ কোরিয়া। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র বেদান্ত পাটেল উত্তর কোরিয়ার সেনা রাশিয়া মোতায়েনকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেন। যে কারণে 1.5 ঘন্টার জন্য প্রেসিডেন্ট হয়েছিলেন কমলা হ্যারিস। প্রায় 1.5 ঘন্টার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছিলেন আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস। হয়েছিলেন মার্কিন সেনাবাহিনী ও পারমাণবিক শক্তির নিয়ন্ত্রণ সহ সব ক্ষমতার অধিকারী। 2020 সালে প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে হারিয়ে নির্বাচিত হন জো বাইডেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম কোন নারী ও প্রথম দক্ষিণ এশীয় আমেরিকান হিসেবে ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন কমলা হ্যারিস। 2021 সালের জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন বাইডেন। রানিং মেট হিসেবে তার ভাইস প্রেসিডেন্ট হন কমলা। দায়িত্ব গ্রহণের কয়েক মাস পর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে যান প্রেসিডেন্ট বাইডেন। সে সময় তিনি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে দায়িত্ব দেন। গণমাধ্যমের প্রতিবেদন মতে 2021 সালের 19 নভেম্বর কলোনোস্কোপি করার জন্য প্রেসিডেন্ট বাইডেনকে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়। সে সময় প্রায় 85 মিনিটের জন্য প্রেসিডেন্টের দায়িত্ব ছিল কমলা হ্যারিসের হাতে। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম কোন নারী হিসেবেও প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করার গৌরব অর্জন করেন কমলা। বিশ্বের সবচেয়ে পুরনো গণতান্ত্রিক দেশ যুক্তরাষ্ট্রের 250 বছর ইতিহাসে কোনো নারী রাজনৈতিক প্রেসিডেন্ট নির্বাচিত হননি। 2016 সালে সম্ভাবনা জাগিয়েও শেষ পর্যন্ত ট্রাম্পের কাছে হেরে যান সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। কমলা হ্যারিসের মধ্য দিয়ে আরেকবার সেই সম্ভাবনা তৈরি হয়েছে। মার্কিন অনেক শীর্ষ নেতাই বলেছেন কমলাকে ভোট দেওয়া উচিত। বিশেষ করে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা মার্কিন পুরুষ ভোটারদের কিছুটা কটাক্ষ করে তাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে বলেছেন। কমলার প্রচারেও এই বিষয়টি বিশেষভাবে নজরে আনা হচ্ছে। ফলে সবার মধ্যে একটাই কৌতূহল, কমলা কি যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন? বহুল প্রতীক্ষিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আর মাত্র 2 সপ্তাহেরও কম সময় বাকি। প্রধান দুই প্রার্থী ডেমোক্রেট কমলা হ্যারিস ও রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প প্রচারে ব্যস্ত সময় পার করছেন। বিশেষ করে সুইং স্টেটস হিসেবে পরিচিত রাজ্যগুলোতে চষে বেড়াচ্ছেন তারা। জাতীয়ভাবে পরিচালিত জরিপ বলছে এবার 7 সুইং স্টেটসে হ্যারিস ও ট্রাম্পের হাড্ডাহাড্ডি লড়াই হবে। জোর নির্বাচনী প্রচারণার মধ্যে মঙ্গলবার 22 অক্টোবর এনবিসি নিউজকে সাক্ষাৎকার দেন কমলা হ্যারিস। সেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্র একজন নারী প্রেসিডেন্ট নির্বাচিত করার জন্য পুরোপুরি প্রস্তুত। তিনি আরো বলেন, আমার প্রচারণাতে আসুন, আপনি দেখতে পাবেন সেখানে পুরুষ ও নারী সমানভাবে রয়েছেন। আমি কখনোই ধরে নেব না যে আমাদের দেশে কেউ তাদের লিঙ্গ বা তাদের বর্ণের ভিত্তিতে একজন নেতা নির্বাচন করবে। পরিবর্তিতে সেই নেতাকে পদার্থের ভিত্তিতে ভোট অর্জন করতে হবে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে ও জনগণকে অনুপ্রাণিত করতে তারা কি করবে। মেক্সিকোয় বন্দুকযুদ্ধে নিহত 19, স্থানীয় কার্টেল নেতা গ্রেপ্তার। মেক্সিকোর সিনালোয়া রাজ্যের রাজধানীর কাছে বন্দুকযুদ্ধে 19 সন্দেহভাজন গ্যাং সদস্য নিহত হয়েছে। এছাড়া স্থানীয় এক কার্টেল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার 22 অক্টোবর রাতে এক বিবৃতিতে মেক্সিকোর প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সোমবার মারাত্মক বন্দুকযুদ্ধটি কুলিয়াকানের রাজধানী সিনালোয়া থেকে প্রায় 7 মাইল বাইরে ঘটেছিল। ঘটনার সময় 30 জনেরও বেশি বন্দুকধারী সেনাদের ওপর গুলি চালায়। বিবৃতিতে আরো বলা হয়েছে, ফেডারেল এজেন্টরা গুলি করার পর কিছু সন্দেহভাজন কার্টেল বন্দুকধারী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আটক ব্যক্তিকে অ্যাটউইন আন্তোনিও অ্যান হিসেবে চিহ্নিত করা হয়েছে। তিনি কার্টেল গ্যাংয়ের কিংবদন্তি সহ প্রতিষ্ঠাতা ইসমাইল এল মায়ো জাম্বাদার নেতৃত্বে সিনালোয়া কার্টেল দলের স্থায়ী। তিনি কার্টেল গ্যাংয়ের কিংবদন্তি সহ প্রতিষ্ঠাতা ইসমাইল এল মায়ো জাম্বাদার নেতৃত্বে সিনালোয়া কার্টেল দলের স্থানীয় নেতা। মেশিনগান, গোলা বারুদ, সামরিক ধাঁচের ভেস্ট ও হেলমেট সহ ৬০টি গাড়ি এবং প্রায় ৩০টি আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়েছে বলেও প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। সিনালোয়া কার্টেল বিশ্বের সবচেয়ে শক্তিশালী মাদক পাচারকারী সিন্ডিকেটগুলোর মধ্যে একটি। এটি মেক্সিকো সিনালোয়া রাজ্যের কুলিয়াকানে অবস্থিত। গত জুলাই শেষের দিকে মেক্সিকোর অন্যতম মাদক সম্রাট ইসমাইল এল মায়ো জাম্বাদাকে যুক্তরাষ্ট্রের টেক্সাসে এল পাসো থেকে গ্রেপ্তার করে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা FBI। এল মায়ো জাম্বাদা অভিযোগ করেছে, প্রতিপক্ষ গোষ্ঠী লস চ্যাপিটোসের একজন জ্যেষ্ঠ সদস্য তাকে অপহরণ করে এবং তার ইচ্ছার বিরুদ্ধে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যায়। এ ঘটনার পর তাকে মেক্সিকোর সিনালোয়ায় মাদক ব্যবসার প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী দুটির মধ্যে সংঘর্ষ তীব্র হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী গোষ্ঠী দুটির মধ্যে কয়েক মাস ধরে চলমান লড়াইয়ে প্রায় ২০০ জন নিহত এবং ৩০০ জনেরও বেশি নিখোঁজ হয়েছেন। এবার ভোটের লড়াইয়ে প্রিয়াঙ্কা গান্ধী। ভোটের লড়াইয়ে হাতে খড়ি হল প্রিয়াঙ্কা গান্ধী বঢরার। নাম ঘোষণা হয়েছিল আগেই। সেই মতো কেরালার ওয়ানডে কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। আসন্ন লোকসভা উপনির্বাচনে ওয়ানডে থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রিয়াঙ্কা। ২০১৯ সাল থেকে ওই আসনটি ছিল প্রিয়াঙ্কার দাদা রাহুল গান্ধীর দখলে। এবার সেখানে প্রার্থী হচ্ছেন প্রিয়াঙ্কা। বুধবার মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে ওয়ানডেতে পথসভাও করেছেন প্রিয়াঙ্কা। সেখানে তাকে দেখতে ভিড় করেন নেতাকর্মীরা। এদিন নিজের জন্য প্রথম নির্বাচনী বক্তৃতাও করেন। বুধবার মা সোনিয়া গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে, দাদা রাহুল, দলের নেতা কেসি বেণুগোপাল, কর্ণাটকের মুখ্যমন্ত্রী তথা বর্ষিয়ান কংগ্রেস নেতা সিদ্দারামাই ও ডিকে শিবকুমারের সঙ্গে ওয়ায়নাড রওনা দেন প্রিয়াঙ্কা। পথসভার পর বক্তৃতার পর মনোনয়নপত্র জমা দিতে যান। এরপর রাহুল গান্ধীর সঙ্গেও পথসভা করেন তিনি। নির্বাচনী রাজনীতিতে অভিষেক বক্তৃতায় তিনি বলেন, ১৯৮৯ সালে ১৭ বছর বয়সে প্রথম বাবার জন্য প্রচারে গিয়েছিলাম। গত ৩৫ বছরে কখনো মা, কখনো দাদা, কখনো সহকর্মীদের হয়ে প্রচারে গিয়েছি। এই প্রথম নিজের জন্য প্রচার করছি। গোটা দুনিয়া যখন আমার দাদার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, আপনারা পাশে দাঁড়িয়েছিলেন। আপনারা তাকে শক্তি ও সাহস যোগান দিয়েছেন, লড়াই চালিয়ে যেতে উৎসাহ দিয়েছেন। আমার গোটা পরিবার আপনাদের কাছে ঋণী থাকবে চিরকাল। যদি সুযোগ দেন তবে আপনাদের প্রতিনিধিত্ব করতে পারা আমার কাছে অত্যন্ত সম্মানের হবে। প্রিয়াঙ্কার হয়ে বুধবার প্রথম সভা করেন রাহুলও। তিনি বলেন, বাবা মারা যাওয়ার পর বোনই মায়ের দেখভাল করেছে। বাবা মারা যাওয়ার সময় বোনের বয়স ছিল মাত্র 17 বছর। কিন্তু ওই কঠিন সময়ে প্রিয়াঙ্কা শক্ত হাতে হাল ধরেছিল। পরিবারের জন্য সবকিছু বিসর্জন দিতেও পারে ও। আপনাদের এত কিছু বলছি কারণ ওয়াইনাডের মানুষকে নিজের পরিবারের মনে করে প্রিয়াঙ্কা। নিজের হাতে রাখি তৈরি করে পরায় প্রিয়াঙ্কা। না ছেঁড়া পর্যন্ত খুলি না আমি। তাই আপনাদের কাছে অনুরোধ, আমার বোনকে দেখবেন দয়া করে। আমি জানি ওয়াইনাডের মানুষের জন্য নিজেকে উজাড় করে দেবে ও। মনে রাখবেন, আমিও আপনাদের প্রতিনিধি, আমিও এখানে আসব, আপনাদের হয়ে কাজ করব। 2019 সালের লোকসভা নির্বাচনে প্রথমবার ওয়াইনাডে প্রার্থী হন রাহুল। সে বছর অমেঠিতে পরাজিত হলে ওয়াইনাড তার মুখ রক্ষা করে। এবছর লোকসভা নির্বাচনে ওয়াইনাড এবং মা সোনিয়া গান্ধীর ছেড়ে যাওয়া রায়বরেলি দুই কেন্দ্রীয় প্রার্থী হন রাহুল। দুই কেন্দ্রেই জয়ী হয় তিনি। শেষ পর্যন্ত রায়বরেলি আসনটি ধরে রেখে ওয়াইনাড ছেড়ে দেন রাহুল। রাহুল যদিও গোড়াতেই জানিয়েছিলেন আসনটি ছাড়লেও ওয়াইনাড ছাড়ছেন না তিনি, আজীবন ওয়াইনাডের মাটির সঙ্গে যুক্ত থাকবেন। সে মতোই ওয়াইনাডে প্রিয়াঙ্কাকে প্রার্থী করে চমকে দেন সকলকে। আগামী 13 নভেম্বর ওয়াইনাডে নির্বাচন, ফল ঘোষণা 23 নভেম্বর।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।